হ্যালো আমার কাছের এবং দূরের প্রিয়জনেরা এবং আমার শ্রদ্ধেয় শ্রদ্ধেয়ারা যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আজকে এই ভিডিওটি আমার সে প্রিয়জনদের জন্যই দৃশ্য ধারণ করলাম। কারণ কি, আমাদের সাব্রুমে চলছে শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্র দেবের মহানাম যজ্ঞ অনুষ্ঠান। আর এই মহানাম যজ্ঞ অনুষ্ঠানের আজকে শেষ দিন এবং শেষ দিনে যে মহাপ্রসাদের আয়োজন, সেই মহাপ্রসাদের আয়োজনের জন্য ঠাকুরের কাছে, স্বয়ং ঠাকুরের কাছে যে অনুমতি প্রার্থনা, সে অনুমতি প্রার্থনার সেই ভিডিওটি দৃশ্য ধারণ করলাম আপনাদের জন্য। আর এই মুহূর্তে বাজে রাত 12টা প্রায়, এবং এখানে দেখুন মানুষজন তেমন নেই, কিন্তু কীর্তনের অন্য দিকে আছে, কিন্তু এই জায়গাটাতে নেই। আর এখানে দেখুন স্বয়ং ঠাকুর রামচন্দ্র দেবের কাছ থেকে অনুমতি প্রার্থনা করে সেখানে পরিক্রমা করে, মণ্ডপ পরিক্রমা করে সেখানের মন্দির কমিটিরা, মন্দির কমিটির যারা দায়িত্বপ্রাপ্ত লোক বা দায়িত্বে আছেন যারা, ওনারা সবাই অনুমতি চাইছেন ঠাকুরের কাছে যে মহাপ্রসাদের আয়োজনটা যেন খুব সুন্দরভাবে হয়, ঠাকুর যেন সহায় থাকেন। এবং সেইখান থেকে সরাসরি আমরা আপনাদেরকে নিয়ে চলে যাব যেইখানে মহাপ্রসাদ রান্না হবে সেই জায়গাটাতে। তো অবশ্যই অবশ্যই থাকুন পুরো ভিডিওতে, আর ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। এটা সাব্রুমের শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্র দেবের মন্দিরের একটা দৃশ্য। আর এই দৃশ্যটা অনেকেই দেখেননি, আমি যতটুকু জানি অনেকেই দেখেননি, অনেকে জানেনও না। সেই দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরার একটা প্রয়াস মাত্র। আর এই প্রয়াসটাকে কখনো খাটো করে দেখবেন না প্লিজ প্লিজ। আমাদের প্রাণের ঠাকুর, আমাদের দয়ার ঠাকুর, প্রাণের ঠাকুর, ঠাকুর শ্রী শ্রী রামচন্দ্র দেবের সেই বাৎসরিক উৎসবের একখানা শেষ দিকের অনুষ্ঠান, সেই শেষ দিকের অনুষ্ঠানটা আপনাদের জন্য। এখানে আমার অনেক প্রিয়জন আছেন যারা কীর্তন করছেন, ওনারা আমাকে দেখে হাই পাঠিয়েছেন বা হাই দেখাচ্ছেন, কিন্তু সেইটার থেকেও সবচাইতে বড় হলো আমাদের আজকের এই দৃশ্য ধারণ। আর এই দৃশ্য ধারণটা অভাবনীয় সুন্দর, এবং সেই বিষয়টা আপনাদের সামনে দেখানোর জন্য আজকের ভিডিওর অবতারণা। আর অবশ্যই অবশ্যই ভালোবাসা দেবেন, ভালোবাসা নেবেন এবং শ্রদ্ধেয় শ্রদ্ধেয়ার আমার প্রণাম জানবেন। আর অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ধন্যবাদ সবাইকে।
অবশেষে মন্দিরের যে মণ্ডপ, সেই মণ্ডপ পরিক্রমা করার পর পুরো টিম চলেছেন যেখানে মহাপ্রসাদ রান্না হবে, অর্থাৎ মহাপ্রসাদ আয়োজন করা হয়েছে সেই জায়গাতে চলেছেন। তবে এখানে একটা বিষয় দেখুন, ওনারা, আমি এই ভিডিওটা এই জায়গাটা একটু স্লো মতে করেছি, কারণ দৃশ্যটা খুব সুন্দর এবং চিরস্মরণীয় করে রাখার জন্য আমি এইভাবে করেছি। আর একটা জিনিস আমি লক্ষ্য করেছি যে মন্দিরে যখন ওনারা মণ্ডপ পরিক্রমা করছেন সেই সময় একটা কুকুর বসেছিল একটা পাশে, এবং এই কুকুরটা ওনারা যখন চলেছেন ওনাদের সঙ্গে সঙ্গে এই কুকুরটা, আমরা সে কুকুরটা আপনারা দেখবেন, আপনারা একটু ফলো করলে দেখবেন ভালো করে, সেই কুকুরটা, এই দেখুন আমার প্রিয়জনরা করতাল বাজিয়ে বাজিয়ে যাচ্ছেন, খোল করতাল বাজিয়ে বাজিয়ে যাচ্ছেন এবং আমাকে হাত দেখাচ্ছেন। তা আবার যে কুকুরটা ওনাদের সঙ্গে সঙ্গেই ঠিক যেখানে মহাপ্রসাদ আয়োজন করা হচ্ছে, মহাপ্রসাদ যেখানে পাক করা হবে সেই জায়গাতে কুকুরটাও গেছে। কেউ ওই কুকুরটাকে তাড়ায়নি। আসলে কার মধ্যে কখন যে ভগবান বিরাজ করেন, ঈশ্বর বিদ্যমান থাকেন, সেটা কেউ বলতে পারবে না। এখানে আমরা সেই কুকুরটাকে আমরা একটু দেখাবো। এখানে আছে কুকুরটা, একটু পরে আপনারা দেখবেন সেই কুকুরটাকে। এবং কুকুরটা পুরো কমিটির সঙ্গে, অর্থাৎ যারা আজকের এই মহাপ্রসাদের বা এই যে পুরো উৎসবের, এই দেখুন কুকুরটা, এই কুকুরটা ওনাদের সঙ্গে সঙ্গে ঠিক যেখানে মহাপ্রসাদ রান্না হবে সেখান থেকেও ঘুরে এসেছে। আসলে আমার মনে হয়েছে আমি এইটাকে আমি দেখেছি, বারবার ফলো করেছি, আমার মনে হয়েছে আসলে কার মধ্যে কখন ঠাকুর বা ঈশ্বর বিরাজ করেন কেউ বলতে পারে না। আমার মনে হচ্ছিল যে ওর মধ্যেই বোধহয় আজকে ঈশ্বর আছে। তো সুতরাং আসলে আমরা কুকুরকে হেট হেট করে তাড়িয়ে দিই, সবাই যখন দেখি ওদেরকে একটু দূর দূর করে তাড়িয়ে দিতে চেষ্টা করি। এবং আমরা বলবো বা আমি বলবো ব্যক্তিগতভাবে, যাতে করে আপনারা কেউ এই অবলা জীবদের হেঁটে হেঁটে করে তাড়িয়ে দেবেন না, ওদেরকে একটু খাবার দেবেন। আর অবশ্য অবশ্যই আমাদের শ্রী রাম ঠাকুর, শ্রী প্রাণের ঠাকুর, আমাদের রাম ঠাকুর, এই রাম ঠাকুরের আজকের এই আয়োজন যেন সার্থক হয়। আর অবশ্য অবশ্যই ভিডিওটা সাউন্ড দিচ্ছি, মহাপ্রসাদ আয়োজন করার পর সবাই যখন মহাপ্রসাদ নিয়েছে সেই রকম সেই সময়। আর আজকের এই মহাপ্রসাদ অসাধারণ হয়েছে, অসাধারণ স্বাদে গন্ধে অপূর্ব হয়েছে। আর অবশ্য অবশ্যই যারা এখনও নেননি মহাপ্রসাদ নিয়ে যাবেন, ভালোবাসা রইল, ভালোবাসা দেবেন আমাকে। আর অবশ্য অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওর এই যে সাউন্ড দেওয়া এখানে শেষ করছি। পুরো ভিডিওটাতে থাকুন, অবশ্যই ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে।